বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি কথা বলবো মঙ্গোলিয়া, সোভিয়েত সোভিয়েত ইউনিয়নের একটা দেশ মঙ্গোলিয়া নিয়ে। এখানে মঙ্গোলিয়াতে বাংলাদেশিদের শ্রম বাজার মঙ্গোলিয়াতে ওপেন হয়েছে। এটা ম্যান পাওয়ার ফিঙ্গার করে যাবে, ম্যান পাওয়ার বৈধভাবে যাবে। আমাদের কাছে যে কাজ সমূহ আছে সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন। আমাদের কাছে আবারও বলি, আমাদের কাছে যে কাজ আছে বিল্ডিং কনস্ট্রাকশন। যারা কায়িক শ্রম করতে পারবেন, কায়িক শ্রম that's mean কষ্টের কাজ করতে পারবেন, তাদের জন্য মঙ্গোলিয়া। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা সবসময় সবসময় দেখি ভাই আমাদের কাছে প্রশ্ন, ভাই মঙ্গোলিয়াতে ফ্যাক্টরি আছে? ভাই ফ্যাক্টরিতে আছে কিছু সংখ্যক, যেমন আটার ফ্যাক্টরি আছে, কিছু কিছু ফ্যাক্টরি আছে আটার ফ্যাক্টরি, সাইকেলের ফ্যাক্টরি, এই এতগুলোই আর কি, এই ফ্যাক্টরিগুলোই চলতেছে। আর কিছু কিছু আছে আপনার স্ট্রবেরি, যেখানে চার মাস কাজ থাকবে না, আট মাস কাজ থাকবে। সর্বপ্রথম কথা আছে বিল্ডিং কনস্ট্রাকশনে গেলে আপনাকে কাজের জন্য বসে থাকতে হবে না, কারণ শীতকালীন সময়ে তারা অধিকাংশ সময়, শীতকালে অধিকাংশ সময় তারা ইনডোর মানে ভিতরের কাজগুলো করে এবং গ্রীষ্মকালীন সময়ে তারা বাইরে যে কাজগুলো আছে বাইরের কাজগুলো কমপ্লিট করে রাখে। যার কারণে বিল্ডিং কনস্ট্রাকশনে গেলে আপনাকে কখনো বসে থাকতে হবে না, কখনো কাজের সংকট হবে না, কোনো প্লাস আপনার অর্থনৈতিক সমস্যাগুলো হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা স্কিল্ড ওয়ার্কার, আবার বলি, যারা মেশন মানে রাজমিস্ত্রি প্লাস্টারের কাজ করতে পারে, ইলেকট্রিশিয়ান প্লাম্বার মানে পাইপ ফিটারের কাজ করতে পারে, যারা আছে আপনার যেটাকে বলে স্টিল ফিক্সার মানে রড বান্ডিং এর যারা কাজ করে, এইগুলো আবার হেল্পারও নিবে। তবে অবশ্যই যারা স্কিল্ড ওয়ার্কার তাদের জন্য মঙ্গোলিয়া বেস্ট। আমাদের এখানে মঙ্গোলিয়ার জন্য আপনাকে আগে কোনো টাকা দিতে হচ্ছে না, আমরা টাকা নিচ্ছি না। একটা কথা বলি আবারও আপনাদের, সেটা হলো যারা ঠান্ডা সহ্য করতে পারবেন তারাই একমাত্র মঙ্গোলিয়ার দিকে যাবেন। ঠান্ডা সহ্য করার মতন ক্যাপাবিলিটি থাকা লাগবে। যাদের অতিরিক্ত ঠান্ডা লাগে কিংবা যাদের টনসিলের সমস্যা আছে, এই ধরনের লোক কখনোই আপনি আপনারা মঙ্গোলিয়াতে যেতে পারবেন না, গেলে আপনাদের প্রবলেম হবে। আর একটা কথা, মঙ্গোলিয়াতে কাজ অ্যাভেলেবেল আছে। অনেকে বলে যে কাজ নাই, ভাই বিল্ডিং কনস্ট্রাকশনে যেখানে স্যালারি হবে সাড়ে চারশো থেকে সাড়ে ছয়শো ডলার পর্যন্ত। বিল্ডিং কনস্ট্রাকশন আছে, স্বর্ণের খনি আছে, খনিজ সম্পদ উত্তোলনকারী যে প্রতিষ্ঠানগুলো আছে তারাও বাংলাদেশ থেকে শ্রম শ্রমিক নিচ্ছে। অর্থাৎ বাংলাদেশিদের জন্য শ্রম বাজার মঙ্গোলিয়াতে উন্মুক্ত হয়েছে, তবে সব ক্ষেত্রে না। বিল্ডিং কনস্ট্রাকশন ক্ষেত্রে, খনির কাজের ক্ষেত্রে, কিছু কিছু ফ্যাক্টরির ক্ষেত্রে কাজ মানে শ্রমিক নিচ্ছে বাংলাদেশ থেকে। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনারা কারোর কোনো কথায় প্রলোভনে না পড়ে অমুক কাজ অমুক ফ্যাক্টরির কাজ তমুক ফ্যাক্টরি না, ভাই আপনি সবকিছু বিবেচনা করবেন, আপনি দেখবেন, ঘুরবেন, আপনি প্রয়োজনে গুগলে ঢোকেন, আগে মঙ্গোলিয়া সম্পর্কে জানেন, তারপরে মঙ্গোলিয়াতে যান। কারণ আমরা নর্মালি যদি চট্টগ্রাম কক্সবাজার যাই, কক্সবাজার যেতে গেলেও কিন্তু আমাদের কক্সবাজার সম্পর্কে জানতে হয়, কোথা থেকে নেমে কোন হোটেলে যাবো, কি করবো, কোথা থেকে কোন বিচে যাবো, ভাড়া কত। তো সব ওভারঅল বিষয় বিবেচনা করে আপনার মঙ্গোলিয়ার জন্য মুভ করবেন। আর একটা কথা যেটা বলি আপনাদের, মঙ্গোলিয়াতে যারা কঠিন পরিশ্রম করতে পারবেন, অর্থাৎ যাকে বলা হয় রাজমিস্ত্রির কাজ যারা করতে পারবেন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, তারাই নক দিবেন এবং তারাই যদি যেতে চান আমাদের অফিসে আসবেন। ইনশাল্লাহ আমরা দুই থেকে তিন মাসের ভিতরে আপনার মঙ্গোলিয়ার ফ্লাইট তুলে দিব। আমাদের অগ্রিম কোনো টাকা প্রদান করতে হচ্ছে না। আবারও বলি, আমাদের অগ্রিম কোনো একটি টাকা প্রদান করতে হচ্ছে না। আপনার ভিসা আসবে, আপনি টাকা দিবেন আমাদেরকে, ভিসা দেখে টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।